শীত মানে নানা রকম পিঠাপুলির আয়োজন, আর শীত আসলেই ঘরে ঘরে পিঠা বানানোর উৎসব শুরু হয়ে যায়। আর গরম গরম এরকম ধোয়া ওঠা পুলি পিঠা খেতে কার না ভালো লাগে। আর আজকে আমি কদম পুলি পিঠা তৈরি করে শেয়ার করবো আপনাদের সাথে। আর চালের গুঁড়া ছাড়া স্পেশাল পুর ভরা এই কদম পুলি পিঠাটা তৈরি করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। তাহলে চলুন মূল রেসিপিতে। আজকের কদম পুলি বানানোর জন্য প্রথমেই পুরটা রেডি করব। তার জন্য এখানে আমি আগে থেকে জাল করা 1 কাপ দুধ দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি, আর অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সুন্দর করে একটু মিশিয়ে নিলাম নেড়ে চেড়ে। এখন আমি দিয়ে দিব এখানে নারিকেল পাউডার, মানে কোকোনাট পাউডার। এখানে আমি কোকোনাট পাউডার দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ। অবশ্যই কিন্তু নারিকেলের পাউডার অথবা ফ্রেশ নারিকেলটাও দিতে পারেন, দিলে কিন্তু যে কোনো পুরটাই খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ, আর 1/3 কাপ দুধ দিয়ে সুন্দর করে গুলিয়ে নিয়েছি। তো আজকে আমি কাস্টার্ড দিয়ে কিন্তু এই পুরটা রেডি করছি, আর এই জন্যই কিন্তু পুরটা অনেক স্পেশাল আর খেতে অনেক ভালো লাগবে। তো গত বছর আমি পুলি পিঠার একটা রেসিপি শেয়ার করেছিলাম চালের গুঁড়া দিয়ে, আপনারা খুবই পছন্দ করেছেন। আর অনেকে চালের গুঁড়া ছাড়া পুলি পিঠা হবে কিনা কদম পুলি তার একটা রেসিপি চেয়েছিলেন, তাদের জন্য আমার আজকের এই রেসিপিটা। খুব সুন্দর করে নেড়েচেড়ে আমি এটা জাল করে নিচ্ছি। চুলার জালটা মিডিয়ামে রেখে আমি অনবরত নেড়েচেড়ে পুরটা রেডি করে নেব, কারণ এই পুরটা কিন্তু অনবরত নেড়েচেড়ে রেডি করতে হবে, না হলে তলানিতে লেগে যাবে। এটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব। ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি। আবারও প্যানটা পরিষ্কার করে আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ। এই কাপটা ভরে ভরে 2 কাপ দুধ দিয়ে দিয়েছি, আর আমি 2 কাপ ভরে ভরেই কিন্তু ময়দা দিব। অল্প একটু লবণ দিয়ে দিলাম এখানে আমি, আর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি বলক উঠিয়ে নিয়েছি খুব সুন্দর করে দুধটা। বলক ওঠার পর 1-2 মিনিট আমি জাল করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। আমি যতটুকু দুধ দিয়েছি ততটুকুই ময়দা দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার জালটা আমি একদম লো হিটে রেখেছি। তো খুব সুন্দর করে সিদ্ধ করে নেবেন। তো আমি 4-5 মিনিট খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি ময়দার ডোটা। ডোটা আমার পারফেক্টলি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে তারপর খুবই সুন্দর করে মথে নেব। অবশ্যই কিন্তু খুব সুন্দর করে মথে নেবেন, তাহলে পিঠাগুলো বানানোর সময় দেখবেন সুন্দর হবে, মসৃণ হবে। তো আমি খুব সুন্দর করে কিন্তু হাত দিয়ে ডলে ডলে মথে নিয়েছি। আর এখন গোল গোল করে ভাগ করে নিচ্ছি কদম পুলি বানানোর জন্য। আপনারা যেরকম বড় সাইজের করতে চান সেরকম বড় ছোট আপনাদের ইচ্ছা মতো করতে পারেন। তো আমি একটু বড় বড় করেই করছি, আপনারা চাইলে আর একটু ছোট ছোট করে করতে পারেন। তো সবগুলো আমি সমান করে ভাগ করে নিয়েছি। আর এখন আমি কদম পুলিগুলো বানিয়ে নেব। আর কদম পুলি পিঠা বানানো কিন্তু খুব সহজ। তার জন্য মেন যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে বাসমতি চাল। এই বাসমতি চালটা আমি 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই এমনভাবে পানিটা ঝরাবেন যেন একদম শুকিয়ে না যায়, চালটা যেন ভেজা ভেজা থাকে। না হলে কিন্তু কদম পুলির যে উপরে যে প্রলেপটা দিবেন চাল দিয়ে সেটা কিন্তু লাগবে না। তো দেখুন আমার পুরটাও কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন আমি পিঠা বানিয়ে নিচ্ছি। তো একটা কিন্তু আমার পুর ভরে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাসমতি চালের মধ্যে সুন্দর করে কুট করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে কুট করে নেবেন, তাহলে খুব সুন্দর করে লেগে যাবে। তো আমার একটা কুট করে নেওয়া হয়ে গেছে। আমি যে স্ট্রেইনারে এগুলো ভাপিয়ে নিব সেখানেই সরাসরি নিয়ে নিচ্ছি স্ট্রেইনারের মধ্যে। তো আরেকটা আমি আপনাদের সাথে বানিয়ে এখন শেয়ার করছি। দেখুন এটা বাটির মতো করে নিয়েছি। এরকম করে নেবেন, তাহলে দেখবেন পুরটা ভেতরে সুন্দর করে দিয়ে তারপর আপনারা এটা বন্ধ করতে পারবেন খুব ভালোভাবে। তো খুব সুন্দর করে এভাবে সিল করে নিচ্ছি আমি। তারপর আমি গোল করে আবার শেপ দিয়ে নিব। তো অবশ্যই কিন্তু খুব ভালোভাবে এভাবে বন্ধ করতে হবে, না হলে কিন্তু ভেতর থেকে পুরটা বেরিয়ে আসবে। তো খুব সুন্দর করে বন্ধ করে নিয়ে তারপর আবারও একটু গোল করে নিব আমি। তো আবারও গোল করে নিয়েছি। এখন আমি চালের মধ্যে খুব সুন্দর করে কুট করে নেব। আর প্রত্যেকটা পিঠা আমি একইভাবে এই সেমভাবে বানিয়ে নেব। অবশ্যই চালের মধ্যে পিঠা মানে তা এভাবে একটু চেপে চেপে নেবেন, তাহলে সুন্দর করে লেগে যাবে। সেদ্ধ হওয়ার পর চালগুলো একদম যখন ফুটে যাবে কদমের মতো মানে কদম ফুলের মতোই দেখা যাবে। তো প্রত্যেকটা পিঠাই এভাবে আমি সুন্দর করে বানিয়ে চালের মধ্যে কুট করে নিয়েছি। আর এখানে অল্প একটু ফুড কালার নিয়ে নিয়েছি, অরেঞ্জ ফুড কালার, আর একটুখানি ময়দা দিয়ে অল্প একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু ময়দা দিয়ে গুলিয়ে নেবেন, না হলে কিন্তু সরাসরি পানি দিয়ে গুলিয়ে দিলে ছড়িয়ে যাবে। তো আমার সবগুলো পিঠা দিয়ে কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি এভাবে। সরাসরি চুলাতে চলে এসেছি, পানি বসিয়ে প্যানে ফুটিয়ে নিয়েছি। এখন আমি স্ট্রেনারটা দিয়ে দিচ্ছি পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার জন্য। এখন আমি ঢাকা দিয়ে ঢেকে অপেক্ষা করব 20 মিনিট, 15 থেকে 20 মিনিট। যেহেতু একটু বড় বড় ছিদ্রটাও আমি বন্ধ করে দিয়েছি। ফিরে আসছি 20 মিনিট পর।
তো 20 মিনিট পর দেখুন পিঠাগুলো খুবই সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ভাতগুলো খুব সুন্দর করে ফুটে উঠেছে আর কতটা সুন্দর লাগছে পিঠাগুলো দেখে বুঝতে পারছেন। তো অল্প খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে এই মজার কদমপুলি পিঠাগুলো কিন্তু আপনারা খুব সহজেই অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর শীতের সন্ধ্যায় এরকম ধোয়া ওঠা পিঠা পেলে সবাই কিন্তু খুশি হয়ে যাবে। তো আশা করি আমার আজকের এই পিঠাগুলো আপনাদের খুবই ভালো লেগেছে। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।